হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসমা, তোহা ডেইলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। গতকাল যখন আমাদের বাসায় মেহমান এসেছিল, তাদের জন্য নামানো যত প্লেট বাটিগুলো ছিল, তো এখন সেগুলো সব গুছিয়ে রেখে দিব। নিচে প্লেট বাটি রাখলে দেখা যায় কি এক একবার এক একটা নিয়ে নিয়ে কাজ করি, আর অনেক প্লেট বাটি জমা হয়ে যায়। তো সেই জন্য কি করি, যখন কোনো প্লেট বাটি উপরে থেকে নামিয়ে নিই, তখন সাথে সাথে ধুয়ে পরিষ্কার করে আবার রেখে দিই। নয়তোবা দেখা যাবে কি এই প্লেট বাটিগুলো জমতে জমতে অনেক প্লেট বাটি একত্রে জমা হয়ে যায়। তাই চেষ্টা করি যখনকার প্লেট বাটি তখনই গুছিয়ে নেওয়ার জন্য। তো আজও তাই সমস্ত প্লেট বাটিগুলো পরিষ্কার করে ধুয়ে এখন গুছিয়ে রাখবো। সারা মাসের ব্যবধানে দেখা যায় কি রমজান মাসের কাজের সময়টা একটু অন্যরকম হয়। তবে কাজের ধরন সব এক হলেও কাজের সময়টা কিছুটা পরিবর্তন হয়। যেমন রমজান মাসে ইফতারির একটা সময় থাকে, তো ওই সময়টার মধ্যে সমস্ত কাজগুলো শেষ করে নিতে হয়, নয়তোবা দেখা যায় ইফতারি করার জন্য দেরি হয়ে যায়। তবে অন্যান্য দিন বা অন্যান্য মাসের সময় না এই কাজটা দেখা যায় না, একটু রান্না বান্না একটু দেরি হলে কোনো সমস্যা হয় না। তো সেই জন্য সকাল থেকে সমস্ত কাজগুলো করে শেষ করে নিতে হয়, নয়তোবা দেখা যায় কি ইফতারের সময় একটু লেট হয়ে যেতে পারে। তো সেই জন্য সকাল থেকে কিছুটা কাজ করে শেষ করে নিই। আজকে সকালে যা যা কাজ করেছি সেগুলো রেকর্ড করা হয়নি। আমার যেহেতু life style vlog channel, তো প্রতিদিন আমি যে সমস্ত কাজ করি তো সেই নিয়ে তৈরি হয় আমার প্রতিদিনের ভিডিও। তো প্রতিদিনের একঘেয়েমি ভিডিও দিতে না ভালো লাগে না, হয়তো আপনাদের কাছে কিছুটা বোরিং ফিল হতে পারে। তো সেই জন্য না আর প্রতিদিনের কাজগুলো সেরকম ভাবে দেখানো হয় না।
আজকের ভিডিওটা আবার বিকেল থেকে শুরু করলাম, কারণ সকালে অনেক কাজ করে নিয়েছি, তবে সেগুলো না আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকের ভিডিওটা বিকেল থেকে শুরু করে নিই। আমি যেহেতু সংসারের সমস্ত কাজ একা হাতে করি, তো সেজন্য না মাঝে মাঝে কিছুটা হিমশিম খেয়েছি, কারণ দুটা ছোট বাচ্চা আছে, তার মধ্যে আবির তুহাকে নিয়ে স্কুলে যেতে হয়, ওদের খাওয়ানো, লেখাপড়া করানো, গোসল করানো, এভরিথিং সব কিছুতে আমাকে করতে হয়। ওরা তো এখনো অনেক ছোট, তো সেরকম ভাবে সেরকম কোনো কাজ করতে পারে না, বরঞ্চ দেখা যায় কি আমার করা কাজগুলো আরো বাড়তি করে রেখে দেয়, এখানকার জিনিসপত্র এখানে নিয়ে রেখে দেয়। তো এগুলো না গুছিয়ে করতে করতে অনেকটাই হিবিজিবি হয়ে যায় আমার। তার মধ্যে আবার এখন যেহেতু আবার ইউটিউবে নতুন করে কাজ করা শুরু করছি, তো সেই জন্য না সারাদিন আমাকে দৌড়ের উপরে থাকতে হয়। তারপরে যেরকম আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে ভালো আছি। কথা বলতে বলতে ঘরের অনেকগুলো কাজ শেষ করে নিয়েছি, তবে ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারিনি। তো প্রথমেই দেখলেন যে আমি ঘরের সমস্ত কাজ কিছুটা কমিয়ে নিয়েছি। এখন ইফতারের জন্য আবার চলে আসলাম। তো ইফতারের জন্য এখানে আমি সমস্ত ফল টল কেটে নিয়েছি। তবে আজকে না আমি ইফতারিতে কোনো ভাজা পোড়া করিনি। রোজার মধ্যে দেখা যায় কি আমি প্রায় সময় না এই ভাজা পোড়াটা বাদ দিই, কারণ প্রতিদিন না ভাজা পোড়া খেতে ভালো লাগে না, আর বানাতেও না মন চায় না, কারণ প্রতিদিন এক ধরনের খাবার এসব একদমই ভালো লাগে না। তা যদিও মাঝে মধ্যে যদি মন চায় তাহলে অন্যান্য কিছু নিয়ে আসি। যেমন আজ আবিরের বাবা কিছু বাইরের খাবার নিয়ে এসেছে, তো আবির যেহেতু রোজা রাখে তো সেই জন্য ওর পছন্দের জিনিসগুলো বেশি আনা হয়। ও আবার বাইরের জিনিসটা খেতে একদম বেশি পছন্দ করে, আর এই সমস্ত ঘরের খাবার খায় তবে খুব কম। তো বাইরের ফাস্টফুড জাতীয় জিনিসটা একটু বেশি পছন্দ করে, তো ওর জন্য দেখা যায় বেশিরভাগ সময় বাইরের জিনিসটা আনতে হয়। এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনি যদি life style vlog দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো ছিল আজকে আমাদের ইফতারের আয়োজন। আলহামদুলিল্লাহ ইফতারি শেষ করে এখন চলে আসলাম সেহরি রান্না করার জন্য। আজ না আমি বিকেলবেলা সেহরি রান্না করে নিই, তো মাঝে মধ্যে দেখা যায় কি আমি সন্ধ্যার পরও সেহরি রান্নাটা করে নিই, কারণ প্রতিদিনের সময় তো আর কাজ একরকম হয় না। তো সেজন্য এখন দিনের বেলা কাজ শেষ করতে না পারি, তো দেখা যায় কি সেহরি রান্নাটা আমি বিকেলবেলাতে বা রাত্রিবেলা করে নিই।
তো আজও বিকেলে রান্নাটা করতে পারিনি, এখন সেহের ইফতারির পরে সেহের রান্নাটা রান্না করতে চলে আসলাম। তো আজকে আমি সেরকম বেশি কিছু রান্না করবো না, শুধু শুটকি রান্না করব আর কবুতরের বাচ্চা রান্না করব। তো সেই জন্য দুই চুলাতে আমি রান্নাটা বসিয়ে দিলাম। যখন আমার খুব তাড়া থাকে তখন আমি দুই চুলাতে রান্নাটা বসিয়ে দিই, পরে এক চুলার মধ্যে ভাত বসিয়ে দিলেই আমার রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। কবুতরের মাংসটা রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ দিয়ে সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। খুব অল্প পরিমাণে মশলাটা দিয়েছি, কারণ কবুতরের বাচ্চার মধ্যে বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না। এটা ঝোল ঝোল করে রান্না করলে খেতে খুব ভালো লাগে। আমাদের ঘরে দেখা যায় কি কবুতরের বাচ্চাটা সব খেতে সবাই পছন্দ করে, তো সেই জন্য প্রায় প্রায় বাড়ি থেকে নিয়ে আসা হয়। এগুলো কিন্তু কিনে আনা হয়নি, এগুলো আমাদের বাসায় আমার মা পালে। তো সেখান থেকে যখন কেউ আসে বাচ্চা ফুটলে এগুলো আমাদের জন্য নিয়ে আসে। গ্রামের বাড়ি থাকলে এই একটা সুবিধা পাওয়া যায়, গ্রামের জিনিসপত্র নিজের মনের মতো করে নিয়ে আসা যায় বা নানান ধরনের জিনিসপত্র খাওয়া যায়। তবে শহরে এসব জিনিস পাওয়া যায়, তবে গ্রামের মতো এরকম টাটকা ফ্রেশ খাবার তো পাওয়া যায় না। তো এই পাশে আমার রান্না কিছুটা কমপ্লিট করে এখন চলে আসলাম আবার যে সমস্ত প্লেট বাটিগুলো জমা হয়েছিল রান্নার কাজে, তো সেগুলো এখন ধুয়ে নিলাম। নয়তোবা দেখা যাবে কি রান্না শেষে কিছুটা আলসামি ধরে যেতে পারে। তো সেই জন্য প্রথমে এই প্লেট বাটিগুলো পরিষ্কার করে রেখে দিলাম। আর এই পাশে আমার কবুতরের বাচ্চাটা রান্না করা হয়ে গেছে আর শুটকি রান্নাটা হয়ে গেছে। তো রান্না শেষ করে আজকে মনে হলো কিছুটা ভাত খাবো। প্রায় সময় দেখা যায় যখন শুটকি বা ভর্তা জাতীয় খাবার রান্না করি তো তখন আমি ইফতারের পরে কিছুটা ভাত খেয়ে নিই। আর এই সমস্ত খাবার না আমার কাছে খুব ভালো লাগে, তো সেই জন্য ভাবলাম আজকে ভাত খেয়ে নিই। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।